নমস্কার। অভয়াকাণ্ডে রায় ঘোষণা হয়ে যাওয়ার পর রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী কোনো বল আর মাটিতে পড়তে দিচ্ছেন না, সব বাপি বাড়ি যা স্টাইলে মাঠের বাইরে পাঠিয়ে দিচ্ছেন। প্রথমত ইতিমধ্যেই রাজ্য চলে গেছে হাইকোর্টে, তারা ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এটা এই আর্জি নিয়ে হাইকোর্টে গেছে। কারণ যে নিম্ন আদালত যে রায় দিয়েছে আমৃত্যু কারাদণ্ড, সেটা রাজ্য সরকারের পছন্দ নয়। মুখ্যমন্ত্রী প্রতিটা জনসভায় বলে চলেছেন, এদিনও মালদায় তিনি আবারও বললেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। একজন অপরাধী তাকে যদি যাবজ্জীবন দেওয়া হয় সে তো বেরিয়ে যেতে পারে প্যারোলে, নানা রকম কথা বললেন, তাতে ফাঁসি দেওয়া দরকার সেটা বললেন। এছাড়া একদিকে যেমন তিনি এই কথা বারবার বলে যাচ্ছেন যে মেয়েদের নিরাপত্তার প্রশ্নে, এছাড়া তিনি যেটা বললেন বা বলছেন যে বারবার করে যদি পুলিশের হাতে এই তদন্তটা থাকতো তাহলে কিন্তু এতদিন ধরে সমাধান সূত্র মিলে যেত এবং ফাঁসির আদেশ হতো। অর্থাৎ সিবিআই তদন্তে তিনি ফাঁক ফোকর নিয়ে প্রশ্ন তুলছেন। সিবিআই এর সমালোচনা না করলেও পুলিশের তদন্তে এতদিনে ফাঁসির আদেশ হতো বলে তিনটে চারটে পুলিশের কেস করছেন। জয়নগরে কি হয়েছিল, মুর্শিদাবাদে কি হয়েছিল সেগুলো তুলে আনছেন। এবার মুখ্যমন্ত্রী যে জোরের সঙ্গে বলছেন যে পুলিশ তদন্ত করলে ফাঁসির আদেশ হয়ে যেত, সত্যি কি ঘটনাটা এতটা সরলীকৃত? আরজিকর কাণ্ডে প্রথম থেকে যেটা এসেছে পুলিশি তদন্তের গাফিলতি, এবং পুলিশি তদন্তের গাফিলতির জন্যই হাইকোর্টের প্রধান বিচারপতি এটা সিবিআই তদন্ত সিবিআইকে হ্যান্ড ওভার করেছিল Kolkata Police এর গাফিলতির জন্যই। এবার ঠিক কি লিখেছেন শিয়ালদা আদালতের বিচারপতি অনির্বাণ দাস, সেই প্রসঙ্গে আমরা তো আসবই, যে পুলিশের রোল এবং সন্দীপ ঘোষের রোল, হসপিটালের রোল সম্পর্কে সেখানে কি বলা হয়েছে, যে মুখ্যমন্ত্রী যে দাবি করছেন সেই দাবি কিন্তু চুপসে যাবে এই অনির্বাণ দাসের পুনঃ রিপোর্টটা যদি উনি একবার অন্তত চোখ বুলিয়ে নেন। উনি হয়তো চোখ বোলাননি, কিন্তু প্রথমে চলুন আমরা সুপ্রিম কোর্টে কি বলেছিল এই পুলিশের তদন্ত নিয়ে, সেখান থেকে শুরু করে আমরা নিম্ন আদালতেও দেখব ঠিক রায়ে কি বলল নিম্ন আদালত। সুপ্রিম কোর্টের এই আপনাকে যে আজকে একটা শুনানি পর্ব যেটা বলছি, সেই শুনানিটা পর্বটা হয়েছিল 22শে আগস্ট 2021 সালে। তখন চন্দ্রচূড় প্রধান বিচারপতি ছিলেন। সেই বেঞ্চের একজন বিচারপতি ছিলেন জাস্টিস পারদিওয়ালা। পারদিওয়ালা বলেছেন সেখানে এই মামলায় রাজ্য যা করেছে তা 30 বছরে আমি দেখিনি। অর্থাৎ পুলিশ যেভাবে গাফিলতি করেছে, কি কি গাফিলতি নিয়ে তারা প্রশ্ন তুলেছিল, সেখানে বলেছিল যে এফআইআর নিয়ে প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত বলেছিল এফআইআর দায়েরের আগে কি করে ময়না তদন্ত হয়, সকাল 10:30টায় অভিযোগ নথিভুক্ত করা হয়, সন্ধে 6:30 থেকে 7টা পর্যন্ত ময়না তদন্ত, এরপর রাত 11:30টায় কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হলো, অপরাধের জায়গা সুরক্ষিত করতেই বা এত কেন দেরি হলো। টাইমলাইন নিয়ে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবালের সাফাইয়ে কিন্তু একেবারেই সন্তুষ্ট হতে পারেনি। চিকিৎসক আর খুন ধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ সংরক্ষণে কেন দেরি করা হয়েছিল সেই মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট। খুনের জায়গায় গুরুত্বপূর্ণ তথ্য লোপাট করার আশঙ্কা প্রকাশ করেছিল দেশের শীর্ষ আদালত। সে সময় কপিল সিব্বল সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে মন্তব্য করেছিলেন, পরের বার শুনানির সময় যখন আসবেন তখন একজন দায়িত্বশীল পুলিশ অফিসারকে নিয়ে আসবেন, কেননা এখনো তিনি সমস্ত প্রশ্নের উত্তর পাননি। এই নিয়ে পারদিওয়ালা যেটা বলেছিলেন, কপিল সিব্বল যা বলছেন সেটা বা সাফাই দিচ্ছেন সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ Kolkata Police এর তদন্ত নিয়ে কিন্তু ছত্রে ছত্রে প্রশ্ন উঠেছিল এবং সেখানে Kolkata Police তদন্ত নিয়ে এখানেই থেমে থাকেনি। তারপর গ্রেপ্তার হয়েছিল হচ্ছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ দাস এবং সেখানে আদালতে দাঁড়িয়ে সিবিআই বলেছিল টালা থানায় দাঁড়িয়ে এন্টায়ার ষড়যন্ত্র করা হয়েছিল, তথ্য প্রমাণ লোপাটের ষড়যন্ত্র। তারপরেও মুখ্যমন্ত্রী বলেছেন চলেছেন যে এটা ফাঁসির আদেশ হওয়া উচিত ছিল এবং আর কি পুলিশ তাদের হাতে থাকলে এটা ফাঁসির অর্ডার হয়ে যেত। এবার আসুন আজকে বিচারপতি অনির্বাণ দাস তিনি যে রায়ে করেছেন সেই রায়ে Kolkata Police এবং হসপিটাল অথরিটির বিরুদ্ধে কি বলা আছে সেটা আপনাদের সামনে আমি পড়ে দিই, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। রায়ের নির্দেশনামায় বিচারক দাস বলেছেন, ঘটনার এফআইআর রুজু করার সময় পুলিশের দিক থেকে বেশ কিছু খামতি দেখা দিয়েছে। নিয়মের বাইরে গিয়ে কাজ করেছেন টালা থানার এসআই সুব্রত চট্টোপাধ্যায়। লালবাজারের তৎকালীন উইমেন্স গ্রিভান্স সেলের ওসি রূপালী মুখোপাধ্যায়ের ভূমিকারও সমালোচনা করেছেন বিচারক। সমালোচনা করেছেন হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকাও। মহিলা চিকিৎসককে যৌন হেনস্থা এবং তাকে খুন করা হয়েছে, দেহ উদ্ধারের পর এমন তথ্য উঠে আসা সত্ত্বেও তৎকালীন অধ্যক্ষ Sandeep Ghosh দেহ মর্গে পাঠানোর কথা বলেছিলেন কেন, তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশকে কেন জানানো হয়নি তাই নিয়েও বলা হয়েছে এবং কিভাবে সময়ের কারচুপি করা হয়েছিল সেটা বিচারক বলছেন। তথ্য প্রমাণ বলছে ঘটনার দিন 9 আগস্ট এসআই সুব্রত কাজে যোগ দিয়েছিলেন দুপুর 3টে। এরপরে এসআই চিন্ময়ের ফোন আসে তার কাছে। এসআই চিন্ময় তাকে আরজিকরের ঘটনার কথা জানান। এরপর তিনি আরজিকর হসপিটালে যান। পরে রাতের টালা থানায় এসে তিনি জানতে পারেন নির্যাতিতার বাবা থানায় অভিযোগ করেছেন। এরপরই এফআইআর রুজু হয়। তখন রাত 11টা 45 মিনিট। কিন্তু সেই নথিতে সময় উল্লেখ করা হয়েছিল 10টা 10 মিনিট। তখন তিনি থানাতে উপস্থিতই ছিলেন না। এসআই নিজে সে কথা জানিয়েছিলেন, তাও রায়ে উল্লেখ করেছেন বিচারক। এসআইয়ের এমন কাজকে তিনি অবৈধ বলে বর্ণনা করেছেন। নির্দেশনামায় লেখা হয়েছে, কাঠগোড়ায় দাঁড়িয়ে যেভাবে নিজের অবৈধ কাজকর্মের কথা উল্লেখ করেছেন এসআই, তা শুনে স্তম্ভিত হয়ে যেতে হয়। অভিযোগ দায়েরের জন্য কেন নির্যাতিতার পরিবারকে 9 আগস্ট সন্ধ্যে 6টা পর্যন্ত অপেক্ষা করে রাখা হয়েছিল, তাই নিয়েও বিচারক প্রশ্ন তুলেছেন। এবার আসা যাক সঞ্জয়ের ফোন। বিচারক জানিয়েছেন, ঘটনায় অর্থাৎ 9 আগস্ট সেখানে কি অভিযুক্তদের ফোন নিয়ে টালা থানায় রেখে দেওয়া হয়েছিল। লালবাজারের তৎকালীন যিনি উইমেন্স গ্রিভান্স সেলের অতিরিক্ত ওসি রূপালী সেই কাজটা করেছিলেন, কিন্তু তিনি কেন সেই কাজটি করেছিলেন তা নিয়ে বিচারক প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, তথ্য প্রমাণ থেকে এটা প্রমাণিত হয়নি যে ফোনে কোনো কারসাজি করা হয়েছিল। তবে রূপালী যে যুক্তি দেখিয়েছেন তা খুব দুর্বল। নির্দেশনামায় লেখা হয়েছে, রূপালী জানিয়েছেন মোবাইল ফোনটি অভিযুক্তকে ফেরত দিয়ে দেওয়া হয়েছিল। পরে গ্রেপ্তারির সময় বাজেয়াপ্ত করা হয়েছিল এটি। Kolkata Police অভিযুক্তকে আটক করার সময় কেন এই কাজ করেছিলেন রূপালী, বিচারক বলেছিলেন তার সেটা বোধগম্য হয়নি। এবার আসা যাক সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে। বিচারক যেখানে বলেছেন, দেহ উদ্ধারের পর সিনিয়র চিকিৎসক সুমিত রায় তপাদার প্রথম ব্যক্তি যিনি মনে করেছিলেন মহিলা চিকিৎসককে যৌন হেনস্থা এবং খুন করা হয়েছে। তিনি এক নার্সকে পুলিশে খবর দেওয়ার জন্য বলেছিলেন যাতে ঘটনাস্থল ঘিরে ফেলা হয়। এরপর তিনি বিষয়টি হাসপাতালের বক্ষরোগ বিভাগের প্রধানকে জানান। বক্ষরোগ বিভাগের প্রধানই সুমিতকে বলেছিলেন হাসপাতালের তৎকালীন সুপার সঞ্জয় বশিষ্ঠ এবং অধ্যক্ষ সন্দীপকে বিষয়টি জানাতে। সেই মতো সুমিত তাদের ফোন করেছিলেন, কিন্তু তারা ফোন তোলেননি। পরে সন্দীপ তাকে ফোন করেন। সন্দীপই সেই সময় দেহ মর্গে পাঠানোর কথা বলেছিলেন, কিন্তু সন্দীপের সেই নির্দেশ তিনি পালন করেননি। হাসপাতাল কর্তৃপক্ষ কেন সে সময় পুলিশকে বিষয়টি জানায়নি সেই নিয়েও কিন্তু বিচারক প্রশ্ন তুলেছে। নির্দেশনামায় লেখা হয়েছে, এটা বাস্তব যে ময়না তদন্ত না হওয়া পর্যন্ত মৃত্যুর কারণ বলা সম্ভব নয়, কিন্তু চিকিৎসক হওয়া সত্ত্বেও ওই মৃত্যুকে কেন অস্বাভাবিক মৃত্যু হিসাবে বিবেচনা করে পুলিশকে বিষয়টি তারা জানালেন না। এবার আসা যাক আত্মহত্যার তত্ত্ব কিভাবে ছড়ানো হয়েছিল। সেখানে বিচারক বলেছেন, সাক্ষীদের বয়ান অনুযায়ী সেদিন হাসপাতালে কর্মরত ছিলেন সহকারী সুপার সুচরিতা, নন মেডিকেল। তিনি নির্যাতিতার পরিবারকে ফোন করে জানিয়েছিলেন তাদের মেয়ের শারীরিক অবস্থা ভালো নয়। নির্যাতিতার মা বাবাকে শীঘ্রই আরজিকর হাসপাতালে আসার জন্য বলেছিলেন সুচরিতা। তথ্য প্রমাণ থেকে দেখা গিয়েছে ওই কথোপকথনের সময় নির্যাতিতার বাবা শের সুচরিতাকে ফোন করেছিলেন। সেই সময় সুচরিতা তাকে জানিয়েছিলেন তার মেয়ে আত্মহত্যা করেছে। সুচরিতার সামনেই সেই ঘটনা ঘটেছিল। সুচরিতা তার প্রতিবাদও করেছিলেন, এমনকি সুচরিতাকে প্রশ্নও করেছিলেন কেন আত্মহত্যার কথা বলা হলো পরিবারকে। বিচারক বলছেন, মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পর একটা বৈঠক করেছিলেন সন্দীপ। সেই বৈঠকে সুমিতকে ডাকা হয়েছিল, কিন্তু তিনি বৈঠকে ঢুকতে পারেননি, ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। সুমিত জানিয়েছিলেন হাসপাতালের বিভিন্ন বিভাগ মিলিয়ে মোট 7 জন ছিলেন ওই বৈঠকে। সেখানে প্রত্যেকের বয়ান নথিবদ্ধ হয়েছিল। পুলিশ বা সিবিআই সেই রিপোর্ট কেন সংগ্রহ করল না তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারক। বিচারক জানিয়েছেন বিচার পর্বের সময়ও তা আদালতে জমা দেওয়া হয়নি। অর্থাৎ আমরা দেখলাম সুপ্রিম কোর্ট থেকে একদম যে আদালতে অভয়ার রায়দান হলো, প্রত্যেক ছত্রে কিন্তু পুলিশের যে ভূমিকা, যে তথ্য প্রমাণ পুলিশ যে লোপাট করেছিল, পুলিশ যে তথ্য প্রমাণ ঠিক সময় আনেনি, সেই কথাটা কিন্তু বারংবার এই আর কি যে মামলার রায় তাতেই উঠে আসছে। এখনো পর্যন্ত কিন্তু সিবিআই যেটা বলেছিল সেটা হচ্ছে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে অভিজিৎ দাস, টালা থানার প্রাক্তন ওসি ও সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন, অর্থাৎ পুলিশের হাতে এই তদন্ত থাকলে সহজেই ফাঁসি হয়ে যেত, বোঝাই যাচ্ছে তার সেই দাবি বা সঙ্গে বিচারকের যে রায় সেটা মিলছে না, সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে পর্যবেক্ষণ সেটা মিলছে না। তাহলে কোন বিষয়টা তিনি বারবার করে বলতে চাইছেন সেটা কিন্তু বড় প্রশ্ন উঠে আসছে যে বারবার বারবার করে যদি সঞ্জয়কে তাড়াতাড়ি ফাঁসি কাটে ঝোলানো যায় তাহলে কি অন্য বিষয়গুলো ধামাচাপা পড়ে যাবে, যেগুলো ক্রমাগত বিচারপতি এটাতে প্রশ্ন রেখে গেলেন যে আগামী তদন্তে যেগুলো উঠে আসবে। অর্থাৎ তদন্ত কিন্তু শেষ হয়েও শেষ হলো না। বিচারকের রায় বেরোনোর পরও কিন্তু বলা যেতে পারে তদন্তের দ্বিতীয় ধাপ কিন্তু খুলে গেল। চলুন আমরা দেখি অভয়া কাণ্ডে খুন এবং ধর্ষণে আর কোন কোন আর কে কে জড়িয়ে এর মধ্যে কত দূর পর্যন্ত এই তদন্ত যায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।